মূল জায়গা হচ্ছে ফিলিস্তিন শেষ জামানার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে প্যালেস্টাইন জামানার যত বড়ো বড়ো ঘটনাগুলো ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বাহিনীর বিজয় জেরুজালেম পুনরুদ্ধার ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা ইসা আলি ইসলামের আগমন সব ওই জায়গাকে কেন্দ্র করে সব কিছুই সব কিছুই ওখানেই দাজ্জাল বের হবে দাজ্জালকে আবার মারাও হবে সেখানে কিছু ওখানে কিন্তু ওই দিক থেকে মুসলিমদের দৃষ্টি ফোকাস কোন অন্যদিকে সরিয়ে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদেরকে দেখলে গুলি মেরে দিতে বলা হয়েছে দেখেছেন দেখেন নাই মনে হয় আমরা যে মসজিদটা দেখেছি আল আকসা দেখেছেন এই আকসাকে সরিয়ে দিয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যান হচ্ছে মানে যে থার্ড টেম্পল তো বোঝেন না হাইকেলে সোলাই মানে ওরা ওরা মনে করে ওরা মনে করে যে তারা বানু ইসরায়েল একটু বোঝেন ওরা মনে করে যে ওরা বানু ইসরায়েল আসলে ওরা বনু ইসরায়েল নয় ওরা হচ্ছে ইউরোপিয়ান জিউস ওরা মনে করে যে ওদের একজন মাসিহ আসবে কে আসবে মানে মানে ত্রাণকর্তা ত্রাণকর্তা যে আসলে তারা শুধু আরব না সারা বিশ্ব তারা শাসন করবে এমনটা তারা মনে করে এবং ওদের ধর্মগ্রন্থ একটা আছে তালমুদ কি নাম তালমুদ এই তালমুদের মধ্যে একটা লেখাও আছে যে একজন মাসিহ আসবে যে মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে বাস্তবতা হচ্ছে ওই মাসিহ এসেছিলেন আসেন নাই ওই মাসি সত্যি সত্যি এসেছিলেন কিন্তু তারা তাকে চিনতে পারে নাই সেই মাসিহের নাম কি নবী ঈসা আলাই আমরা বলি না মাসি হেবুল আমরা বলি না ঈসা আলি ইসলামকে আল্লাহর না ত্রাণকর্তা ঈসা আলী ইসলামকে তারা চিনতে ব্যর্থ হয়েছে এবং তাকে তারা হত্যারও চেষ্টা করেছে কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন তাকে উঠিয়ে নিয়েছেন কোথায় আল্লাহর কাছে আল্লাহর কাছে ওয়া ম্যা কচালুহু মা তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করতে পারে নাই বরং তাকে তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে তো বিষয়টা কি দাঁড়ালো ওরা মনে করে যে ওদের একজন মাসিহ আসবে যেই মাসিহ আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে ঠিক আছে কারা শাসন করবে জিউসরা যারা মনে করে ওরা বানু ইসরা আসলে তারা বানু ইসরা নয় তারা ইউরোপিয়ান জিউস